বন্ধুরা, আমি আজ এসছি সকালবেলা ঘুরতে ভেড়ির পাড়ে। তা ভেড়ি সকালের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর একটি ভিডিওর মাধ্যমে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন সকালবেলার পরিবেশটা কত সুন্দর লাগবে। এটি হচ্ছে নবদ্বীপ জেলাপাড়া ঘাটে মাছের যে ভেড়ি আছে তার পাশে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি।
কত সুন্দর লাগছে সকালবেলা হাঁটতে, একটু ভালোই লাগে। তা আজকে আর অন্য কোথাও যাইনি, আজকে আমি এইখান এই গঙ্গার ধারে ভেড়ির পাশে ঘুরতে এলাম। কত পরিষ্কার পরিষ্কার সকালে সূর্য ছটা ঘুরতে একটু ভালো লাগে। এখন বাজে 6:30, তা আমি ঘুরছি একটু। চারিদিকটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর। আর সকালবেলা এই সময় ঘোরাটা একটু শরীরের পক্ষে ভালো, তাই সকালবেলা একটু মর্নিং ওয়াক করে নিচ্ছি। আর সাথে সাথে আপনাদের এইখানকার মাছের ফেরি চারিদিকে দৃশ্যটা দেখাচ্ছি। এখন আর মাঠঘাট বলতে কিছুই নেই, এখন যা আছে গঙ্গার ধারে একটু দেখা যায়, চারিদিকে ঘর বাড়ি হয়ে গেছে। তো এই জায়গাগুলো ঘোরার জায়গা এবং গাড়ি ঘোড়ার কোনো চলাচল নেই, তো এইসব জায়গাতে ঘোরা এখন খুবই ভালো লাগে। তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। রোদ্দুর পড়ে গেছে একটু, কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন সকালবেলা, মন জুড়িয়ে যাওয়ার মতো ঘোরা সকালবেলা ভ্রমণটা।
তো বন্ধুরা, সকালবেলা ভ্রমণের ভিডিওটি দেখালাম মাছের ভেড়ির চারিদিকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনারা যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যদি কমেন্ট করেন আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। আর।